হযরতে আব্দুল কাদের জিলানীর বয়স যখন 6 বছর, কত বছর? জোরে বলেন না, কত বছর? আব্দুল কাদের জিলানীর বয়স যখন 6 বছর, তখন আব্দুল কাদের জিলানী ওই দজলা নদীর পাড়ে দিয়ে হাইটা যাইতে আসে। ওই দজলা নদীর পাড়ে দিয়া যখন হাইটা যাইতে আসে, আব্দুল কাদের জিলানী দেখে রে একটা বৃদ্ধ মহিলা কলস ফুরাইতে আইয়া সেও কানতে আসে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ওই শিশু বাচ্চারা ওই বৃদ্ধ মহিলারে ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, আপনি কেন গো কান্দেন গো মা? মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, শিশু তুই বুঝি আমারে আজকে জিজ্ঞেস করতে আইলি রে শিশু, আজকে 12টা বছর যাবৎ কানতে আসি, যেই খোদার কাছে কানতে আসি ওই খোদায় তো শোনে না, তুই কেন আমারে জিজ্ঞেস করতে আইলি? শিশু দুইটা চোখের পানি ছাড়া দিয়া কয়, মা গো মা, আপনার মনের বেদনাটা আপনি আমার কাছে একটু খুইলা বলেন। সুবহানাল্লাহ কেন? সুবহানাল্লাহ। বয়স কত? জোরে বলেন না, কত বছর? 6 বছর। মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, শিশু শিশু রে, আমি এখানে আজকে 12টা বছর যাবৎ কাঁদতে আসি। ও শিশু, আমার কথা আল্লাহ শোনে না। শিশু রে, আমার একটা ছেলে আছে, নাম হইল কবির উদ্দিন। আমার এই কবির উদ্দিন রে ছোটকালে আমার স্বামী মারা গেছে। শিশু, এই কবির উদ্দিন কবির উদ্দিন কইয়া আমি মা দ্বিতীয় বিবাহটা বসি না। শিশু রে, এই কবির উদ্দিন কইয়া আমার যৌবন ইহ যৌবন সব কাটাইলাম। ও শিশু, এই কবির উদ্দিন যখন বড় হইল, এলাকার লোকেরা কইতে আসে তাকে বিয়া করানোর দরকার। তখন আমি প্রস্তাব করলাম তাকে বিবাহ করায়াম। কোথায়? নদীর হেই পারে। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। ওই মহিলা দুটা চোখের পানি ছাইরা দিয়া কয়, শিশু রে, আমি বিবাহ করানোর জন্য একটা নৌকা দিয়া হেইফারে ফাটাইলাম। নৌকার মধ্যে ছিল 300 যাত্রী। কয়শো? জোরে বলেন না, কয়শো? 300 যাত্রী ছিল। ওই নৌকার মধ্যে মিষ্টি ছিল। বিয়া করতে সময় বাবা আমরা মিষ্টি নেই, আঙ্গুল নেই, এই বাতাসা নেই, ফান নেই, এটা সেটা নিয়ে বিয়া করতে যায় না? কথা বলেন, যায়নি? আরো জোরে বলেন না, যায়নি? আব্দুল কাদের জিলানী শুনতে আছে, ডাক দিয়া কয়, শিশু রে, আমি যখন ওই পারে 300 যাত্রী সহকারে ফাটাইছি, আমার পুত্রবধূ লইয়া আইব, এই অপেক্ষায় আমি আছি, কিন্তু পুত্রবধূ আসে না। খবরটা শুনলাম আসার সময় নৌকাটা ডুববা 300 যাত্রী সহকারে মইরা গেছে। কন্যা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে 12টা বছর কানতে আসি কবির উদ্দিন কবির উদ্দিন কইয়া, কিন্তু কানলে কি লাভ হইব?
আমার পুত্র পাইতাছি না, আমার পুত্রবধূ পাইতাছি না, এই দুঃখে আমি কানতে আছি। জোরে কোন আল্লাহু আকবার। ও শিশুরে, এই গাটলা দিয়া এই ফারে দিয়া আমি আমার ফুতের বিদায় করছি রে। এই জন্য গাটলার মধ্যে যখন আমি কলসি ফুরাইতাম আসি রে, তখন আমার কবির উদ্দিনের কথা মনে ফইরা যায়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। শিশু ছেলে, এটা জানি আব্দুল কাদের জিলানী, মা কিন্তু জানে, জোরে বলেন না জানে। ওই শিশু ছেলে ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, আমি যদি আজকে 12 বছর আগে যে নৌকাটা দজলা নদীর মধ্যে ডুববা গেছিল, ও মা আপনি যদি একটু দয়া করেন, 12 বছরের আগে ওই দজলা নদীর ডুবন্ত নৌকাটা আমি আব্দুল কাদের জিলানী বাসাইয়া দেয়াম। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে সুরে কন্যা সুবহানাল্লাহ। মা আশ্চর্য হয়ে গেল, আরে শিশু তুইরা কি কস, 12 বছর পর্যন্ত কানতে আছি, আল্লাহ আমার কথা শুনে না, তুইরা কি কস? কয় মা গো মা, আপনি একটু দয়া করেন, দেখবেন 12 বছর আগে যে নৌকাটা ডুবছিল, ওই নতুন পুত্র বধূ সহকারে 300 যাত্রী সহকারে আমি ছোট ছেলে আপনার কাছে হাজির করব। জোরে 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 জোরে। কয় আমি হুকুম দিলাম। সাথে সাথে আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে একটা হাত বাড়াইলো, ও আমার আল্লাহ, আল্লাহু আকবার বলেন না। 12 বছর আগে যেই নৌকাটা এই দজলা নদীর মধ্যে ডুবছিল, এই মার কান্দা আমি সহ্য করতাম পারি না। মাবুদ, 12 বছর আগের নৌকাটা আমি আব্দুল কাদের উসিলায় আপনি বাসাইয়া দেন। আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল কাদের রে, ও আব্দুল কাদের, কথাটা কইলি কি তারে আব্দুল কাদের, 12 বছর আগে নৌকা ডুবছে, এই নৌকা তো ফিনিশ হয়ে গেছে, মাটি হইয়া গেছে, আমি কিভাবে ডুবায়াম? আব্দুল কাদের ডাক দিয়া কয়, আল্লাহ, 12 বছর আগের যদি নৌকা না ডুবাইতেন পারেন, না বাসাইতেন পারেন, কাল হাসরের ময়দানে হাজার হাজার বছর আপনার উম্মতেরা কবরবাসী হইয়া যাইব, ওই কাল হাসরের ময়দানে আপনি আল্লাহ কেমনে উঠাইবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল কাদের রে, এই অনুরোধ জানাইস না রে, মানুষ মইরা গেলে আর উড়ান যায় না। জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী কয় ঠিক আছে, আজ থেকে আমি জিলান শহরে চলিয়া যাইব। জিলান শহরে মাইক দিয়া বলবো, ও জিলানবাসীরা, আজ থেকে তোমরা আল্লাহর এবাদত করিও না, নামাজ পড়িও না, রোজা রাখিও না, হজ করিও না, আল্লাহর জিকির করিও না। বলে কেন? ও জিলানবাসীরা, এই জন্য করবা না, যেই খোদা 12 বছরের আগের নৌকা ডুবান না, আমার আল্লাহ ডাক দিয়া কয় আব্দুল কাদের রে, ওই আব্দুল কাদের, এই দোয়া করিস না, এই আদেশ জিলানবাসীরে দিস না। এরে আব্দুল কাদের, তুমি যদি এই দোয়া জিলানবাসীর কাছে করো, জিলানবাসীরা তোমার কথা শুন না আমার এবাদত বন্ধ হইয়া যাইব। ওই আব্দুল কাদের, এই দোয়া করিও না। আব্দুল কাদের কয় এখনো সময় আছে, নৌকাটা বাসাইয়া দাও। সুবহানাল্লাহ কন না। ওরে চার রঙের মশলা দিয়া আরে যে কইরাছে তোর গঠন রে, যে কইরাছে তোর গঠন, আরে দিবানিশি বাব তারে ডাক তারে হে অনেকক্ষণ। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন রে, যে কইরাছে তোর গঠন, দিবানিশি বাব তারে ডাক তারে হে অনেকক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বীরখাল গ্রামের মা বোনেরা গো, আব্দুল কাদের জিলানী আল্লাহ ডাক দিয়া কয়, ও আব্দুল কাদের জিলানী, এই দোয়াটা তুমি কইরো না। কয় এখনো সময় আছে, নৌকা বাসাইয়া দাও। আল্লাহ কয় আব্দুল কাদের রে, যা আমি তোর দরখাস্ত কবুল কইরা দিলাম, নৌকাটা বাসাইয়া দিলাম। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, মাবুদ, শুধু নৌকা বাসাইলে হইতো না, নৌকার মধ্যে নতুন পুত্র বধূ আছে, নতুন বউ আছে, ওই বউ সহকারে 300 যাত্রী সহকারে আমি আব্দুল কাদের জিলানী নৌকাটা চাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয় আব্দুল কাদের রে, যা তোর দরখাস্ত কবুল করলাম। কয় এও হইতো না। বলে কারণ কি? আব্দুল কাদের কয় মাবুদ, ওই 12 বছর আগে নবাবপুর বাজার থেকে কিছু বাতাসা নিছিল, নিছিনি? জোরে বলেন না, নিছিনি? পান সুপারি নিছে, মিষ্টি নিছে। ও খোদা, এই পান সুপারি সহ মিষ্টি সহ বাতাসা সহ আমি আব্দুল কাদের জিলানী নৌকাটা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, আল্লাহ ইচ্ছা করলে পারবো নি 12 বছর আগের নৌকা, 12 বছর আগের পান সুপারি মিষ্টি সব কিছু আল্লাহ ইচ্ছা করলে বাসায় দিতে পারবেনিও। আরো জোরে বলেন না, পারবেনি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল কাদের কি ফেসের মধ্যে ফালাইয়া দিলা, যা তোমার দরখাস্ত আমি কবুল কইরা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার মা খুশি না বেজার? 12 বছর পরে ফুতুরে দেখতে আসে, কবির উদ্দিন রে দেখতে আসে। মা এমনে জড়াইয়া কয়, মা গো মা, ও মা, কে আপনার এই জাদুটা দিল গো মা? 12 বছর আগে আমি ছিলাম মৃত, ও মা কে জাদু দিয়ে আমার জীবিত করলো? মা দুটা চোখের পানি সারিয়া দিয়া কয়, কবির উদ্দিন রে, ও কবির উদ্দিন, এই যে ফাঁসে ছোট ছেলেটা বৈশা রয়েছে, এই ছেলেটা না এই কাজটা করলো, ওই ছেলেটারে জ্বলতে আছে, আপনি কে? আমি আর দুনিয়ার কেহ না। ও কবির উদ্দিন রে, আমি হইলাম আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের গিলানি। সুবহানাল্লাহ। আরো জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আর কেহ না রে কবির উদ্দিন, আমার দয়াল নবী যখন এই মেরাজে যাইব, সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিব্রাইলের সীমানা শেষ। কথা কন, কথা কন ঠিক কিনা? কবির উদ্দিন রে, সিদরাতুল মুনতাহার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন আমারে রফরফ নামক বিছানা বানাইয়া তোর দয়াল রে আরশ আজিমে নিব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে 26 তারিখে রজনীতে আর গেলেন নবী মেরাজেতে, বিনা পর্দায় দিদার হলো আর সওয়াজিমে পরেতে। চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে, নারে তাকবীর, নারায়ে রিসালাত। মুফতি সালাউদ্দিন আল কাদরি সাহেবের আগমন, একটু পানি দে, শুভেচ্ছার স্বাগতম। দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া।
খোদায়ে খোদ খরিদারে মোহাম্মদ, খোদা মিলতা হি বাজারে মোহাম্মদ, সালাতুনিয়া রাসূল সামনে সামনে এ সালামুনিয়া হাবিবাল্লাহ। আমার দয়াল নবী এই মাসে রজব মাসে মেরাজে গেছে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? ওরে 26 তারিখে রজনীতে আরে গেলেন নবী মেরাজেতে, বিনা পর্দায় দিদার হলো আর সওয়াজিমে ফরেতে। চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে। আমি বলবো চারিদিকে ফেরেশতারা, আপনারা বলবেন মারহাবা মারহাবা বলে। কইতেন পারবেন নি? জোরে বলেন পারবেন নি? ওরে চারিদিকে ফেরেশতারা মারহাবা মার, জোরে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মার। আরো ভূমি ছিল রে ভাই পবিত্র ওই মাটি, ওরে সেই মাটিতে শুইয়া আছে আমার দয়াল নবী গো, আমার দয়াল নবী। আল্লাহু আকবার। আমি পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলিতেছি জোড়া হাতে, নবী বিনে শান্তি নাই রে এই জগতে আমার মনে। চারিদিকে ফেরেশতারা মারহাবা মার, জোরে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মার। ওরে 26 তারিখে রজনীতে গেলেন নবী মেরাজেতে, বিনা পর্দায় দিদার হলো আর সওয়াজিম ও ফরেতে। চারিদিকে ফেরেশতারা মারহাবা মার, জোরে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মার। একবার যদি পাইতাম রে ভাই, আল্লাহু আকবার, কিন্তু জোরে কইতে হবে, জোরে কইতে হবে আল্লাহু আকবার। একবার যদি পাইতাম রে ভাই মদিনারি মাটি, ওরে সুরমা বলে চোখে দিয়ে ধন্য করতাম মাখি রে, ধন্য করতাম মাখি। জোরে কোন আল্লাহু আকবার। আমি জানি না ছন্দ, আরে পাইলাম না মদিনার গন্ধ, আরে রাসূল নামে ছন্দ গাইলে লোকে আমায় মন্দ বলে। আরে চারিদিকে ফেরেশতারা মারহাবা মার, আরে চারিদিকে ফেরেশতারা মারহাবা মার।
এত কষ্ট করছে যিনি উম্মতের লাগিয়া, ওরে এখনো যে কান্দে নবী রওজা পাকে শুইয়া রে, রওজা পাকে শুইয়া। জোরে কোন আল্লাহু আকবার। আমি জানি না ছন্দ আর পাইলাম না মদিনার গন্ধ, রাসূল নামে ছন্দ গাইলে লোকে আমায় মন্দ বলে। চারিদিকে বেরেস্তারা মারহাবা মার কন্যা, চারিদিকে বেরেস্তারা মারহাবা মার। আলহামদুলিল্লাহ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমরা একই ক্লাসমেট, আমার বন্ধু মহল মাওলানা সালাউদ্দিন আল কাদরি সাহেব চাঁদিনা হারন থেকে এসেছে, আপনাদের খেদমতে আরজ করবো ইনশাল্লাহ। আলোচনা সুন্দর করবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আমরা তো এলাকার মানুষ। খারাপ লাগছে নাকি? জোরে বলেন না, খারাপ লাগছে? কারণ নবীর শান গাইলে, নবীর গুণ গাইলে খারাপ লাগার কোনো কথা। আরে চটে পটে চটে পটে কহরে গো নবী অন্তর, কন্যা চটে পটে চটে পট কহরে গো। ওরে কাছে আইসা বাহালো বাইশা, কাছে আইসা বাহালো বাইশা, না না বউকে পাগলা রে, চটে পটে চটে পট কহরে গো নবী, জোরে চটে পটে চটে পট কহরে গো নবী। কাহাচে আইসা বাহালো বাইশা, কাহাচে আইসা বাহালো বাইশা, না না বউকে পাগলা রে, চটে পটে চটে পট কহরে গো নবী।
অন্তরে
আরে চটে পটে চটে পটে কহরে গো নবী।
অন্তরে।
চটপট চটপট করে না রসুলকে দেখার জন্য? জোরে বলেন না, করেনি? নবীর যে এক নজর দেখবে বাবা, শুধু নবী নয়, সাহাবায়ে কেরামদেরকে যে এক নজর দেখলে, স্বপ্নযোগও যদি কোনো সাহাবায়ে কেরামদেরকে দেখে, আল্লাহ কয় তার কবর আযাব মাফ। জোরে কোন সুবহানাল্লাহ, আরও জোরে কোন না সুবহানাল্লাহ। তো এই নবী দেখতে চান না? জোরে বলে না, চাননি? নবী দেখতে হলে নামাজ লাগবে, রোজা লাগবে, হজ লাগবে, জাকাত লাগবে, ডিলা কুলুক লাগবে, কথা কোন ঠিক কিনা? কারণ বাবারে, সুন্নিরা নামাজ রোজা হজ জাকাতের পাগল, কথা কোন ঠিক কিনা? আরে একদল ফতুয়া দেয় সুন্নিরা নামাজ পড়ে না, কয়নি ও? আরো জোরে বলেন কয়নি? আমি বলবো রে বাদাম্মা, সুন্নিরা কার পিছনে নামাজ পড়ে জানোস নি? যে আমার নবীর আশেক তার পিছনে সুন্নিরা নামাজ পড়ে, কথা কোন ঠিক কিনা? ওরে বাদাম্মা, তোর মতন মাওলানার পিছনে সুন্নিরা নামাজ পড়ে না। সুন্নিরা নামাজ পড়ে আহলে বায়াতের যারা পাগল, যারা নবীর পাগল, যারা দুরুদের পাগল, মিলাদের পাগল, ঈদে মিলাদুন নবীর পাগল, শুহাদায়ে কারবালার পাগল, তাদের পিছনে সুন্নিরা নামাজ পড়ে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ বেঈমানের পিছনে নামাজ পড়লে নামাজ যাইব জল্লা। কি যাইব? জোরে বলেন না, কি যাইব? আমরা নামাজ পড়ব, আমরা হজ করব, যাকাত দিব, দুরূদ শরীফ আদায় করব, কারণ দুরূদ শরীফ ছাড়া বেলা পার হওয়া যাইতো না। আল্লাহু আকবার বলেন। আমার মদিনার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, কাল হাসরের ময়দানে যখন সূর্যটা এক হাত উপরে উঠব, কারো পাও থাকবো পুরা জমিনটা, পুরা জমিনটা ওই সাগরের গাম দিয়া সাগর হইয়া যাইব। কারো গাম থাকবো টাকনু পর্যন্ত, কারো গাম থাকবো কোমর পর্যন্ত, কারো গাম থাকবো তালু পর্যন্ত। উম্মত রে, ওই দিনও আমি বলতাম না। তবে কাদেরকে? ওই উম্মত যারা দৈনিক আমার উপর 500 বার দুরূদ শরীফ আদায় করে, আল্লাহু আকবার বলে, যারা নামাজটা পড়ে, যারা আমি নবীর উপর ঈমান রাখে, উম্মত রে, পানির সাগরে জিহ্বাটা 1.5 হাত বাড়ইব। ওই উম্মত, চিন্তা করিস না রে, চিন্তা করিস না। ওই সময় আল্লাহ আমারে ইন্না আতাইনা কাল কাউসার, কাউসার দান করছে। উম্মত রে, ওই সময় কাউসারটা আমি দয়াল নবীর কদমে থাকবো। উম্মত যারা আমার নবীর উপর দুরূদ শরীফ আদায় করবে রে, আমি হাউজে কাউসার তাদেরকে ফিলাইব। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মত রে, তাদের উপর সূর্যের তাপ লাগতে দিতাম না। আপনার মুরগি চিনেননি? মুরগি অল্প সময়ের মধ্যে কথা হচ্ছে, মুরগি চিনেন না বাবা? মুরগিরা দেখবেন 10 থেকে 15টা বাচ্চা লইয়া এ আষাঢ় মাসে সুন্দর মতন এলাকার মধ্যে হাঁটে, হাঁটে হাঁটে না? জোরে বলেন না, হাঁটেনি? যখন বৃষ্টি হয় বাবা, দেখেন মুরগিরা বাচ্চাটাকে তাড়াতাড়ি ফাঁকনার নিচে আনে, আনে না? জোরে বলেন না, আনেনি? মুরগি একটা ডাক দিয়া কয়, মাবুদ ও মাবুদ, এই বাতাস এবং বৃষ্টি আমার বাচ্চার গায়ে লাগতে দিতাম না। আমার মদিনার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, কাল হাসরের ময়দানে আমি দয়াল নবীর দুইটা ডানা বিছাইয়া দেয়া উম্মত যারা আমি নবীর উপর দুরূদ শরীফ আদায় করব, মুরগি যেমনে ভাবে বাচ্চাদেরকে ডানার নিচে নিয়ে আইছে, বৃষ্টি পড়তে দেয় না, উম্মত রে কাল হাসরের ময়দানে আমি রহমতের নবী দুইটা ডানা বিছাইয়া দেয়, 12 সূর্যের তাপটা আমার উম্মতের শরীরে লাগতে দিতাম না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না। আপনারা মনে হয় আমার সাথে রাগ করছেন, রাগ করছেন। আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, যেহেতু অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।